প্রিয় দর্শক, কাজীপুর বার্তা ঢাকা নিউজে আপনাকে সুস্বাগতম ও অভিনন্দন। এখন আপনারা দেখবেন সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার স্থলবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শিশুদের রোমান্টিক দৌড় খেলা। আর এই অনুষ্ঠানটি সুন্দর করে পরিচালনা করতেছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মোনাওয়ারদির হোসেন ও সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ তহিদুল ইসলাম ও সহকারী শিক্ষক ফেরদৌস রহমান ও কামরুল ইসলাম ও সালমা ম্যাডাম, ফাতেমা ম্যাডাম ও অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। দর্শক, নিউজটি যদি ভালো লাগে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন এবং লাইক শেয়ার করে ছড়িয়ে দিন। আর এই ভিডিওটি সুন্দর করে পরিচালনা সরাসরি সম্প্রচার করে দিলাম আমি কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। তো চলুন আমরা চলে যাব সেই মূল আয়োজনে। এই শিশুদের রোমান্টিক দৌড় খেলায় কে হয় আজকের বিজয়ী ব্যক্তি আর কে কার ভাগ্যে জোটে আজকের সেই মূল্যবান পুরস্কার।
এখন দেখছেন আপনারা কাজীপুর বার্তা ঢাকা নিউজ। নিউজগুলি যদি ভালো লাগে অবশ্যই উপরে সবুজ লেখা ফলো বাটনটি ক্লিক করুন এবং কি ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে এখনই পাঠিয়ে দিন। দর্শক, নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই এই পেজটি লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
এখন ঘ দলের বালক ঘ দলের বালক বালকদের রোল চার, তাসিন প্রথম শ্রেণী রোল ছয়, আলিফ প্রথম শ্রেণী রোল দুই, ইয়াসিন প্রথম শ্রেণী রোল বারো, রিয়াদ প্রথম শ্রেণী। এই কয়জন খ দলের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তোমরা প্রস্তুত থাকো।
রেডি, এখানে নাম কি আমরা টানবো, সমস্যা নাই।
এইভাবে এইভাবে দৃষ্টি রাখতে হবে, সামনে থেকে বললে না। তিনটা
এরপরে খ দল বালিকার দৌড় অনুষ্ঠিত হবে। খ দলের বালিকারা রেডি হয়ে থাকো।
এটা এটা বাস। আর কোনটা? আমি হ্যাঁ হ্যাঁ, আবার কনফিউজ হয়ে গেছে, এটা কনফিউজ হয়ে গেছে।
ফার্স্টে রেখে দাও, ফার্স্টে।
বাসি না কি আপনি দৌড় তাহলে কারণ ওর কাছে যাও।
তুমি কি বাসি দিছিলা?
ফার্স্ট আগে হয়ে গেছে, ফার্স্ট আগে বিতরণ হয়ে গেছে, এখন থার্ড আর সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ, খ দল। ওরে কথা কথা করে গেছে পাই না। এখন নিচে নিচে সাথে এই যে নিচে
দৌড় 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 দৌড়। সামিয়া ফার্স্ট, সামিয়া ফার্স্ট।
এখন সেকেন্ড আর থার্ড। সামিয়া ওরা কি বল কি বল আর যায় না। এই যে সেকেন্ড থার্ড, এই যে এই যে এই যে লাভিয়া ওই যে আইডি বড় নাকি ইয়ে লাভিয়া বসে জানি না কেন করো কত কোথা থেকে না।